The next war which are looking at, it may happen soon.
ভারতে ১১ বছর ক্ষমতায় থেকে সবচেয়ে কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে বিজেপি সরকার। আর এ খারাপ সময় ভারতের সেনাপ্রধানের কাছ থেকে এলো যুদ্ধের ঘোষণা। কিন্তু এ যুদ্ধ ঠিক কার বিরুদ্ধে তাই স্পষ্ট না হওয়ায় নানা জল্পনা কল্পনা চলছে। এমনিতেই দুই প্রতিবেশী তথা পাকিস্তান ও বাংলাদেশকে নিয়ে খুব একটা স্বস্তিতে নেই। ভারতের অভ্যন্তরে Modi সরকারকে ঘিরে ধরেছে নানামুখী চাপ। অতিরিক্ত শুল্ক বসিয়ে ভারতকে বেকায়দায় ফেলেছে মিত্র আমেরিকা। অন্যদিকে Modi কে ভোটচোর ডাকতে শুরু করেছে তার নিজ দেশের মানুষরাই। সবকিছু মিলিয়ে দীর্ঘ ১১ বছর পর নড়তে শুরু করেছে বিজেপি সরকারের গতি। সাধারণত এমন পরিস্থিতিতে টিকে থাকতে যুদ্ধকে বেছে নেন আগ্রাসী শাসকরা। Modi ও যেন ঠিক সেটার ইঙ্গিত দিচ্ছেন। বসে নেই প্রতিবেশী পাকিস্তান। ভবিষ্যতে ভারতের সঙ্গে যুদ্ধে পাকিস্তানের অস্তিত্ব সংকটে পড়লে এ অঞ্চলকে পরমাণু যুদ্ধে নিমজ্জিত করার হুমকি দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। একই সঙ্গে ভারত সিন্ধু নদীতে বাঁধ নির্মাণ করলে তা ক্ষেপণাস্ত্র ছুড়ে ধ্বংস করে দেওয়ারও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। সম্প্রতি মাত্র ২ মাসের ব্যবধানে আবারও যুক্তরাষ্ট্রে সফরে গেছেন পাকিস্তানের সেনাপ্রধান। দেশটির রাজনীতি ও বিভিন্ন পর্যায়ের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন তিনি। এর মধ্যে ফ্লোরিডা অঙ্গরাজ্যের ট্রাম্পায় আসিম মুনিরের জন্য একটি অনুষ্ঠান আয়োজন করা হয়। সেখানে ভারতকে বিভিন্ন ধরনের হুমকি দিয়েছেন তিনি। পাকিস্তানের সেনাপ্রধান বলেছেন, যদি পাকিস্তানের অস্তিত্ব হুমকির মুখোমুখি হয় এবং পাকিস্তান ধ্বংসের মুখে পড়ে, তাহলে পুরো বিশ্বের অর্ধেক বসিয়ে দেব, এরপর নিজেরা ধ্বংস হব। আসিম মুনির আরও বলেছেন, আমরা পারমাণবিক শক্তিধর দেশ। যদি মনে হয় আমরা ধ্বংস হচ্ছে, তাহলে আমাদের সঙ্গে অর্ধেক বিশ্বকে নিয়ে ধ্বংস হব। পারমাণবিক যুদ্ধের হুমকি দেওয়ার পর সিন্ধু পানি চুক্তি প্রসঙ্গে পাকিস্তানের সেনাপ্রধান বলেন, চুক্তি স্থগিত রাখার যে সিদ্ধান্ত ভারত নিয়েছে তা ২৫ কোটি মানুষকে দুর্ভিক্ষের ঝুঁকিতে ফেলতে পারে। আসিম মুনির জানান, আমরা ভারতের বাঁধ নির্মাণের জন্য অপেক্ষা করব। যখন তারা বাঁধ নির্মাণ সম্পন্ন করবে, তখন আমরা ১০টি ক্ষেপণাস্ত্র দিয়ে তা ধ্বংস করব। সিন্ধু নদী ভারতীয়দের পারিবারিক সম্পত্তি নয়, আমাদের ক্ষেপণাস্ত্রের অভাব নেই। পাকিস্তানের সেনাপ্রধানের এমন হুঁশিয়ারির পর ভারতের দিক থেকেও আসে প্রতিক্রিয়া। ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী সম্প্রতি সতর্ক করে বলেন, দেশের সামনের সশস্ত্র সংঘাত ধারণার চেয়ে শিগগিরই শুরু হতে পারে। এ যুদ্ধের সফলতা পেতে সশস্ত্র বাহিনী সহ বেসামরিক নাগরিকদেরও সম্মিলিতভাবে যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। ৪ আগস্ট ভারতীয় সংবাদ মাধ্যম the print প্রকাশিত প্রতিবেদনে জানানো হয়, আইআইটির মাদ্রাজে এক বক্তৃতায় জেনারেল দ্বিবেদী বলেন, যুদ্ধ শিগগিরই শুরু হতে পারে, সে অনুযায়ী আমাদের প্রস্তুত থাকতে হবে। এবার এ লড়াই আমাদের সবাইকে একসঙ্গে মিলিত হয়ে মোকাবিলা করতে হবে। পরে সেনাবাহিনীর জনসংযোগ দপ্তর এই বক্তব্যের ভিডিও প্রকাশ করে। ভিডিওতে সেনাপ্রধান আরও বলেন, ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিত করতে সেনাবাহিনী, বিজ্ঞানী, শিল্পখাত, শিক্ষাবিদ এবং সাধারণ নাগরিকদের সমন্বিতভাবে কাজ করতে হবে। কোনো দেশের নাম না বলে তিনি সতর্ক করেন, আগামী সংঘাতে শত্রুপক্ষ একা নাও থাকতে পারে, অন্য দেশের সহায়তাও পেতে পারে। তিনি অপারেশন সিঁদুরের উদাহরণ টেনে বলেন, এটা অনেকটাই দাবা খেলার মতো ছিল, যেখানে শত্রুপক্ষের পরবর্তী পদক্ষেপ অনুমান করা কঠিন।
ক্রিকেটের উদাহরণ দিয়ে তিনি বলেন, যদিও টেস্ট ম্যাচ চতুর্থ দিনে থেমে গিয়েছিল, তবুও সংঘাত আরও অনেকদিন পর্যন্ত চলতে পারত। সাম্প্রতিক চাপ সামলাতে আন্তর্জাতিক অঙ্গনে দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন নরেন্দ্র Modi, কিন্তু তাতে খুব একটা লাভ হচ্ছে না। দক্ষিণ এশিয়ার তুলনামূলক কম শক্তিধর দেশগুলো এখন ভারতকে খুব একটা পাত্তা দিচ্ছে না। এবার সে তালিকায় যুক্ত হচ্ছে ঘনিষ্ঠ মিত্ররা। মধ্যপ্রাচ্যে কিংবা ইউরোপ, আমেরিকা, ভারতের অবস্থানটা কোথাও মজবুত না। আঞ্চলিক শক্তি থেকে বৈশ্বিক পরাশক্তি হতে চাওয়া দেশটি এখন উল্টো কোণঠাসা হয়ে পড়েছে।